নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। মাত্র বন্ধুরা আমি পাঁচ টাকার বিস্কিট দিয়ে আজকে আমি সুন্দরভাবে একটা কেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি বানাই। এখানে আমি চারটা প্যাকেট নিয়েছি টাইগার ক্রিম অরেঞ্জ। আমি এইটা নিয়েছি, আপনারা যে কোনো বিস্কুটই নিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটা নিয়ে বানাতে পারেন। এখন আমি প্যাকেটগুলো ছিঁড়ে নেব। দেখুন আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ভিতরে যে ক্রিমগুলো আছে, এই ক্রিমগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে একটা বাটিতে নিয়ে নেব, পরে এই ক্রিমে কাজে লেগে যাবে কেকের সঙ্গে। দেখুন এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন আর বন্ধুরা যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবে গিয়ে একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার এতগুলো বিস্কুট হয়েছে, ভাঙার পরে দেখুন এই এই ক্রিমটা বেরিয়েছে। এই ক্রিমটা পরে আমার কাজে লাগবে, রেখে দেবো সাইডে। আর দেখুন আমি একটা গামলি নিয়েছি, ঢেলে দেব। ঢেলে দিয়ে হাত দিয়ে যতটা পারবো আমি ভেঙে নেব। আপনারা কিন্তু চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন বা মিক্সিতেও করে নিতে পারেন। দেখুন এইভাবে আমি ভেঙে দেব হাত দিয়ে। দেখুন হাত দিয়ে কতটা গুঁড়ো করে নিয়েছি, যতটা পেরেছি, একটু রয়ে গেছে ওইটা কোনো সমস্যা নেই। আমি এখানে অরেঞ্জটা চুজ করেছি, আপনারা চাইলে অরিও নিতে পারেন বা চকলেট বাটারটাও নিতে পারেন, টাইগারের চকলেটটাও নিতে পারেন। দেখুন এবারে আমি এখানে দু চামচ চিনি দিয়ে দেব। আপনারা অবশ্যই মাপ বুঝে দিবেন, বিস্কুট এমনিতে একটু মিষ্টি থাকে। দিয়ে দিলাম চিনি। এবারে এতে আমি দুধ দিয়ে দেবো, নর্মাল দুধ, আগে থেকে গরম করে নিয়েছিলাম কিন্তু ঠান্ডা একদম নর্মাল। আমি এখানে গোটা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো চিনিও দিতে পারেন, তাতে একটু সময় কম লাগবে আর এতে একটু সময় বেশি লাগবে। এভাবে ভালো করে মাখিয়ে নেব, এতে বিস্কুটগুলো গলে যাবে। দেখুন চিনিও গলে গেছে আর খুব সুন্দর বিস্কুটগুলো গুলে একদম দেখুন স্মুথ হয়ে গেছে। দেখুন এবারে আপনারা চাইলে শুধু বিস্কুট দিয়ে বানাতে পারেন, আমি একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে ময়দা, এক বাটি ময়দা দিয়ে দিলাম।
ময়দা দেওয়ার পরে খুব ভালো করে একসঙ্গে মেশাবো। আর তাড়াহুড়োর কোনো ব্যাপার নয়, আস্তে সুস্থে ভালো কিন্তু কেক খেতে গেলে একটু সময় তো লাগবেই বন্ধুরা। আর আশা করছি আজকে এই কেকের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। দেখুন ভালো করে একটা মুথ স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট ধরে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। দেখুন কতটা স্মুথ হয়েছে। কেক বানাতে গেলে যতটা কিন্তু ভালো পরিমাণে ব্যাটার তৈরি করবেন ততটাই কিন্তু কেক জালিদার হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন এবারে আমি এখানে ড্রাই ফ্রুটের মধ্যে শুধু বাদাম নিয়েছি, শুকনো খোলায় ভেজে নিয়েছি, দিয়ে দেবো। আপনারা চাইলে টুটি ফুটি, চেরি, কাজু এইসব সমস্ত কিছু দিতে পারেন, আপনাদের পছন্দের যা হাতের কাছে পাবেন তাই দিবেন। দিয়ে দিলাম ভাজা বাদাম। বাদামগুলো দেওয়ার পরে আর একটু ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন একদমই কেকের ঘনত্বটা দেখুন, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘনত্বও নয়। দেখুন আশা করি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এবারে আমি এতে দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা। দেখুন আমি এই চামচের এক চামচ দিয়ে দেব বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ। আর চার ভাগের হাফ, চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দেখুন এবারে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা, সঙ্গে সঙ্গে যাতে কেক বসাবেন তাতে দিয়ে চাপিয়ে দিতে হবে। দেখুন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারটা কতটা ফুলে উঠছে। আমার একদম রেডি হয়ে গেছে। এবারে কেক টিনটা আমি রেডি করে নেব। দেখুন একটা অ্যালুমিনিয়ামের আমি ছোট জামবাটি নিয়েছি, এতে দিয়ে দেবো একটু সাদা তেল। তেল দিলে কেকটা কিন্তু উঠতে ভালো সাহায্য করবে। এবার চারিপাশটায় আমি হাত দিয়ে মাখিয়ে নেব এইভাবে। দেখুন মাখিয়ে নিলাম। এবারে আমি একটা গোল করে আর মাপে কাগজ কেটে নিয়েছিলাম, ওই দিয়ে দেব। কাগজটার উপরেও একটু তেল লাগিয়ে নেব ভালো করে, এতে করে আরও কেকটা ভালো করে কাগজ থেকে ছেড়ে যাবে। দেখুন এইভাবে একটু ভালো করে চারিপাশটায় লাগিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি দেখুন কেকের ব্যাটারটা দিয়ে দেব। কেকের গায়ে যেগুলো লেগে রয়েছে আমি হাত দিয়ে এইভাবে দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। এবার একটু ট্যাপ ট্যাপ করে নেব, কারণ মাঝে পোলো রয়ে গেলে কিন্তু ভালো থাকবে না, জালি জালি হবে না, কানা কানা রয়ে গেলে ভালো লাগবে না। দেখেন ট্যাপ ট্যাপ করে নিয়েছি। এবার দেখুন আমি আগে থেকে এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম করে নিয়েছি। এবার একটা আমি বাটি বসিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডেও দিয়ে দিতে পারেন। এইভাবে আমি দিয়ে দেব, এইভাবে চাপা দিয়ে দেব। প্রথমে আমি পনেরো মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপরে আমি লো টু লো ফ্লেমে রেখে কুড়ি মিনিট কেকটা বেক করতে দিয়ে দেব। কুড়ি মিনিট পর ফিরে এলাম, দেখে নেব হয়েছে কিনা ঠিকঠাক মতো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন দেখুন পুরো হয়ে গেছে একদমই। এবার একটা আমি কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা, পুরো মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন এইভাবে, দেখুন একটুও কিন্তু কাঠিয়ে লেগে নেই, তার মানে কেকটা অলরেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, নামিয়ে পাঁচ মিনিট ঠান্ডা করে নেব।
দেখবি।
দেখুন নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। মিনিট ধরে ঠান্ডা করে নিয়েছি। ছুরির সাহায্যে ধারগুলো একটু এইভাবে ছাড়িয়ে নেব, ছাড়াবার দরকার নেই, এমনি উঠে আসছে। এবার এইভাবে প্লেটের মধ্যে উল্টিয়ে দেব, একটু চাপ দিয়ে দেব। দেখুন
ঘুরে
এবার এই কাগজটাকে তুলে দেব। দেখুন খুব সুন্দর উঠে যাচ্ছে, তেল দেওয়া ছিল বলে।
কেটে কেটে পরিবেশন
দেখুন কতটা নরম হয়েছে। এবারে কেটে দেখাবো।
কেটে পরিবেশন কোন এরিয়া?
দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি। দেখুন দেখুন মাত্র পাঁচ টাকার অরেঞ্জ বিস্কুট দিয়ে দেখুন কত সুন্দর কেক হয়েছে। দেখুন আজকে আমার মেয়ে নেই, তাই খেয়ে দেখাবার কেউ লোক নেই, আমি নিজেই খেয়ে নিচ্ছি। সত্যি বন্ধুরা খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে। সামনেই কিন্তু বড়দিন আসছে, এইভাবে পাঁচ টাকার অরেঞ্জ বিস্কুট দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ লাগবে। আমার এই কেকটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।